বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাইরা, আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। আপনাদের ভালো পাচ্ছেন। আবার নতুন আর একটা ভিডিও। আর আমি কিছুদিন আগে একটা অ্যাপ শেয়ার করছিলাম, অ্যাপস থেকে পেমেন্ট পাইছি। আর এখন যে ইয়াটা শেয়ার করব, মানে একটা সাইট শেয়ার করে এখান থেকে ইনস্ট্যান্ট $2 পাবেন, মানে আপনি জয়েন করার সাথে সাথে। আর কীভাবে পেমেন্ট পাবেন আমি একদম ইয়া করে মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখিয়ে দেবো, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর কিছুদিন আগে আমি এটা হচ্ছে যে গিভ বি হায়ার লোয়ার যেটা, এটা যে দিয়েছিলাম আমি, এই অ্যাপসটা থেকে আমি পেমেন্ট রিসিভ করছি অলরেডি। আর এটা 100% পেমেন্ট করে, তার কারণে অলরেডি আমি একটা পেমেন্ট এখান থেকে রিসিভ করছি। এখান থেকে যদি আপনি দেখেন, এই যেটা কিন্তু টিক মার্ক উঠে গেছে, তার মানে কি পেমেন্টটা আমি রিসিভ করছি। পেমেন্টটা তারা কত মিনিট বা 3 থেকে 4 মিনিটের ভিতর পেমেন্টটা দিয়ে দেয় আর কি। তো এখানে ইনকাম করাটা একদম সহজ, যেটা আমি আপনাদেরকে দেখাইছিলাম যে এখান থেকে যে ভিডিও দেখে ইনকাম করা যায়। এই যে এখান থেকে ক্লিক করে গিফট বক্সে ক্লিক করে ওয়াচে ক্লিক করলে একটা ভিডিও আসবে, দেন ভিডিও আসবে। এই যে ভিডিওটা ইনস্ট্যান্ট, এখানে ভিডিওর কোনো ঝামেলা নাই, যে ভিডিওর কোনো প্যারা ট্যারা এমন কোনো কিছু নাই। এখানে আপনি ভিডিও দেখবেন এবং ইনকাম হবে ভালো। মানে এখানে এইটা দেখে খুব একটা ইনকাম হয় না, কিন্তু ওইটার উপর বেশি লাখের উপর ইনকাম হয়। তো ওই আগের ভিডিওটা ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেবো না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব কিছু পেয়ে যাবেন, ওইখানে আপডেট দিয়ে থাকে। আমাদের টেলিগ্রামে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে থাকবেন। দেখুন আমি 112টা টোকেন পাইছি এটা। তো এখানে প্রতি 1000 টোকেনের প্রাইস হচ্ছে 1 টাকা, হিসাব করেন 1000 টোকেনের প্রাইস 1 টাকা এখানে। আর এখান থেকে এই যে প্লে now click করলে আপনাকে আরও ইয়াতে নিয়ে যাবে, ওইখানে গেমস খেললে ইয়া করতে হবে। ওইটা ডিটেলস আপনি ওই ভিডিওটা দেখেন। তো আজকের যে ইয়াটা ওইটা আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়ে দেবো আজকের যে জয়েন করলে। আর আপনি প্রতিদিন 20 টাকা করে শুধু ইয়াতে ঢুকবেন আর বের হবেন, না, প্রতিদিন 20 টাকা করে আরও ইনকাম করতে পারবেন আজকের যে সাইটটা। তো তা আমি দেখা। আচ্ছা, নতুন বন্ধুরা হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন, আর একটা করে লাইক করে দিন এই ভিডিওতে। তো এই যে দেখুন এটা হচ্ছে আমাদের ইয়া, আর এটা অবশ্যই আপনার ট্রাস্ট ওয়ালেট লাগবে এখানে কাজ করতে হলে। আর অবশ্যই আপনি যখন ক্লিক করবেন এভাবে চলে আসবে। আপনি যেটা করবেন এখান থেকে সিলেক্ট করে দেবেন ট্রাস্ট ওয়ালেট মেটামাস্ক, যেটা আমি ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করে এখান থেকে কানেক্ট উইথ সোশ্যাল এটাতে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখান থেকে আমরা একটা জিমেল দিয়ে দেবো, এখানে জিমেল দিয়ে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি। তো এখানে জিমেল দিয়ে হয়নি, তারপর আপনি জিমেল দিয়ে যদি না হয় আপনি দেখবেন এখানে গুগল, ডিসকর্ড, টুইটার দেওয়া থাকবে। আপনি কী করবেন, গুগলের আইকন যেটা আছে এটাতে ক্লিক করে দেবেন। আচ্ছা, দেওয়ার পর গুগল আইকন ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। দেন আপনি যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান ওই জিমেলটাই বাস ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনি যেটা করবেন, আপনার ইউজার নেম দেবেন আর একটা পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। তা আমি দিয়ে ফেরত আসতেছি। আচ্ছা, এখান থেকে দেখুন আমি যখনই ক্লিক করছি এখানে দুইটা সিজি টোকেন দিয়ে জিজি টোকেন দিয়েছে। এটা আমরা দেখি যে 20টা টোকেন দেওয়ার কথা। সাইট কানেক্ট, ওকে।
এটা মুভি ইয়াতে যাবে আর কি। আচ্ছা, এখানে আসি। আচ্ছা, আপনার যখন এইভাবে চলে আসবে, এখান থেকে দেখবেন আপনার এখানে যে এই আইকনটা আসবে। তো এটা যেহেতু এখানে আইকন আসলে আপনি যেটা করবেন, আপনি এই যে এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিবেন। দেখুন এই যে প্রোফাইলে ক্লিক করে দিবেন, এই যে এখানে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন নিচের দিকে একদম কোনার মধ্যে প্রোফাইলটা আপনারা দেখতে পারবেন। এই যে প্রোফাইলটা, এটাতে ক্লিক করে দিলে এভাবে চলে আসবে। দেন আমি যদি এখান থেকে এই যে জি জি রেওয়ার্ডে ক্লিক করি, দেখুন এখানে আমাকে ইনস্ট্যান্ট আরও দুইটা জি জি টোকেন দিছে, যেটা রেজিস্টার করছি। আর এটার জন্য 20 সেন্ট, মানে প্রায় 20 টাকার মতো পাইছি ইনস্ট্যান্ট। তো এখন হচ্ছে কীভাবে আরও $2 নেবো এখান থেকে, তার জন্য আমরা যেটা করব, এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করে দিই। আচ্ছা, অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এটা না, অ্যাকাউন্টে ক্লিক না করে আমরা প্রোফাইল আর ভিউ প্রোফাইল যেটা আমি ক্লিক করে দিই। আচ্ছা, আমি দেখাচ্ছি। আচ্ছা, এখানে ক্লিক করে দিই। এখানে ক্লিক করে এগুলো সবগুলা ভেরিফাই করতে হবে, ভেরিফাইড, দেন সিলেক্ট, সব কিছু আমি দিয়ে আসতেছি, ফেরত আসতেছি। আচ্ছা, আপনারা যদি লক্ষ্য করেন আমি ওইটা আপডেট দিয়েছি, তাও আমাকে এই যে এখান থেকে দেখুন লেখা আছে, আমি আর একটা অ্যাকাউন্টে রিসিভ করছি যে রেজিস্টার্ড ক্লিক করলে 20টা জিজি টোকেন দেয়, যেটার প্রাইস হচ্ছে $2। আর ডেইলি বোনাস, ডেইলি লগ ইনের জন্য দেয় 2টা টোকেন, যেটার প্রাইস হচ্ছে 20 সেন্ট। এটা কিন্তু অলরেডি পাইছি। তা আমি আশা করি ওই টোকেনটা যে $20টা, সরি $2টা ওইটা মনে হয় পরে দেবে। তারপরে তো ওইটা পাইছি। আর এখানে রেফারেল কোড ইয়া যদি দেখেন আপনি, রেফারেল প্রতি রেফারেলে পাবেন, প্রথম একটা রেফার করলে পাবেন 5টা টোকেন, 10টা রেফার করলে পাবেন 50টা করে 50টা টোকেন, মানে আর কি রেফারেল সিস্টেমটা। তো আপনারা চাইলে এখানে আর প্রতিদিন লগ ইন মানে জাস্ট এটার ভিতরে আসবেন, তাহলে আপনি এখান থেকে প্রফিট 20 সেন্ট, প্রতিদিন 20 সেন্ট করে এখানে জাস্ট লগ ইন করবেন, আপনি এখানে 20 সেন্ট করে পাবেন প্রতিদিন। তো আর একটা কথা হচ্ছে, এখন হচ্ছে আপনি কীভাবে এই এখান থেকে যদি আপনি রেফার করতে চান তাহলে কীভাবে কী করবেন। তো রেফার করার জন্য আপনি সিম্পলভাবে যেটা করবেন, এখানে সার্চ আইকনে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন অনেকগুলো ইয়ে আসবে, আপনি যে কোনো একটা ক্লিক করে এখানে জাস্ট ফলো করে দিন। আমি দেখাচ্ছি ফলো করে। আর এটা হচ্ছে একটা এয়ারড্রপ আর কি, 100% পেমেন্ট করবে, যেটা মানে অনেক বড় একটা প্রজেক্ট। তো অবশ্যই প্রত্যেকে প্রতিদিন জাস্ট ঢুকে ঢুকে বের হয়ে যাবেন, জাস্ট লগ ইন করে বেরিয়ে যাবেন, দেখবেন আপনাকে 20 সেন্ট দিয়ে দিছে। প্রতিদিন 20 সেন্ট করে যদি পান, আপনি চিন্তা করুন আপনার এক মাসে হয়ে যাবে, ভালো একটা প্রফিট হয়ে যাবে এখান থেকে। তো জয়েন স্পেসে ক্লিক করে দিলাম, দেখুন।
মানে এখানে একটা গ্রুপে জয়েন হলে আপনাকে ইনভাইট কোড, Reffar কোডটা দিবে আর কি, রেফার ইয়াটা দিবে, আপনাকে লিঙ্কটা দিবে। তা না হলে কিন্তু আপনাকে এখানে কিছু দিবে না। আশা করি বুঝতে পারছেন। তো এটা একটু লোড নিতেছে। তো ভিউয়ার্স, এখান থেকে দেখুন, তারপর কিন্তু এই যে এখানে মেন বাটনে আসলে, মেন আইকন আসলে এখান থেকে আপনি পেয়ে যাবেন হচ্ছে যে ইনভাইট। ইনভাইটে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার রেফার লিঙ্কটা এখান থেকে পেয়ে যাবেন। দেখুন, এটা আমার রেফার লিঙ্ক তো পেয়ে যাবেন। তো প্রত্যেকটা রেফারে আপনি যদি 20 সেন্ট করে পান, সেক্ষেত্রে 10টা রেফার করলে আরও পাবেন 50 সেন্ট করে, মানে ভালো একটা পরিমাণে এখান থেকে প্রফিট আর্নিং করার সম্ভাবনাটা আছে। তো এটা হচ্ছে কিছুদিন পর এটা উইথড্র আপডেটটা চলে আসবে, তারা উইথড্র সিস্টেমটা চালু করে দেবে তখন। যেহেতু নতুন একটা এয়ারড্রপের সিস্টেম, তো সবাই প্রত্যেকে এখানে জয়েন করার চেষ্টা করেন, প্রত্যেকে জয়েন করবেন। হয়তো এই সিস্টেমটা কিছুদিন পর আর থাকবেও না, 1-2 মাস পরে এগুলো নাও থাকতে পারে। তাহলে এক মাস যদি থাকে, এক মাস প্রতিদিন যদি আপনি এখানে এসে লগ ইন করেন শুধু, তাহলে দেখবেন আপনার ভালো একটা প্রফিট এখান থেকে আর্নিং হবে। তো ভিডিওটা এ পর্যন্ত রেখে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।